আছে?
না, আমার মাদ্রাসার জন্য আসছে, এতিম ছেলে পেলেদের মাদ্রাসার জন্য।
এটা কি আপনি এতিমখানায় দেন নাকি নিজেই খান?
আমি নিজে খাই।
তাহলে এটা আমাদের অপরাধ না?
ওটা দেওয়া হয় আমাদের দেওয়া
ধরেন তাহলে এটা আমাদের পুরো তুমি অপরাধ।
কি এটা নাম দেখি?
কুষ্টিয়া কালামপুর জেলা।
ভিডিও করো, ভিডিও করো, ওটা আপনাদের আপনাদের ভিডিও করো।
ধরেন তাহলে এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ভুল, তাই না?
জি।
এটা এটা কি আর জীবনে করবেন?
না না বাবু, আর করবো না।
তো এটাই ভালো হয়ে যান গা।
জি, আমার নাম মোহাম্মদ রুহুল আমিন।
নাম কি করলেন? মোহাম্মদ রুহুল আমিন।
আমিন।
অবশ্যই আপনি মুসলমান, তাই না? তাহলে আপনি যে আমাকে ধর্মের একটা ই নিয়ে ই করতেছেন, এটা কিন্তু আপনার বিশাল অপরাধ।
জি, আর করবো না। জি,
ইতিমের নাম ভাঙ্গিয়ে আপনি টিয়া উপার্জন করতেছেন।
আর করবো না বাবু,
অরিজিনাল ইতিম যারা, তারা তো পাবো না এই জিনিসটা।
আর করবো না, আমি আর করবো না,
আপনি আপনি পায়ে ধরেন, আপনি সোজা হন,
পায়ে ধরতে পারবো না।
না করবো।
আপনার বাসা কোথায়?
নিজে নিজে ভালো হয়ে যান।
আপনার বাসা কোথায়?
মিরপুর কাতলামারি গ্রাম,
হ্যাঁ,
একবার জেলা টেলা সহ করবেন।
মিরপুর থানা, কাতলামারি গ্রাম, জেলা কুষ্টিয়া।
জেলা কুষ্টিয়া। আপনি বউ বাচ্চা কয়জন?
আমার একজন তিনজন হলো ছেলে মেয়ে, তিনজন ছেলে মেয়ে।
হুম,
আমার স্ত্রী মারা গেছেন নয় দশ মাস হবে।
ওই যে আরেকটা বিয়ে করছিলেন কইলেন, ওটা শিওর তালাক দিচ্ছেন?
ওটা তালাক দিয়ে আমাকে চলে গেছে।
আপনি যে কাজ করেন তালাক তো দিবই আপনাদের।
আচ্ছা, এটা তো আপনার ভুল, তাই না?
জি, আমার ভুল হয়েছে।
আর জীবনে করবেন এটা?
না আর
আপনার কপাল ভালো, এলাকাবাসী ভালো, আজকে আপনি সুস্থ
জি বাবা, বুঝতে পারছি আপনি আমাকে যখন নিয়ে আইছেন।
শতগুণে ভালো না?
জি ভালো।
আমরা না গেলে কিন্তু আমাদের আরো কপাল খারাপ আছে, ঠিক আছে?
আচ্ছা
তো এটাই
কিভাবে ধরা পড়ছিল ভাই, কি করতে গিয়ে?
আমি তো এটা আমরা তো পরে ই করছি, আমরা শুনছি যে উনি গেছে এলাকায়,
পরে বাড়ি দিছে,
হ্যাঁ,
বাড়ি বাড়ি গেছে, ওই রিসিপ্টটা নিয়ে এতিমখানারি করছে।
পানি পড়ে দিছে
আবার প্লাস গেছে একজনের বউ স্বামী বিদেশ, হেজারা বলতেছে তারে বলে পানি ভরা দিছে, আবার ছয়শো টাকা ওখানে অনায়াসে বাইক করে দিছে।
বাচ্চা
এখনকার জগতে কি এতই সোজা? যার যে বাড়িতে থেকে এত তো অবস্থা ভালো না যে সহজেই করবে। পরে এই লোক নাকি অজ্ঞান হয়েছিল, তার অনেকার কথা আর কি, আমরা তার ঘটনাস্থলে যাইনি।
হ্যাঁ, ধরে না দিলাম।
ওনার কাছে কি নেশা চেতনানাশক হওয়ার ওষুধ টষুধ আছে?
বোতল আসাল বলে ফালে দিছে বলে,
হ্যাঁ, এলাকাবাসী দেখছে, হ্যাঁ এলাকাবাসী বলছে যে এরকম নাকি কোনো একটা করছে, যে বোতল আসাল কি
বোতল আসাল ফালে দিছে বলে।
না, আমি মিথ্যা কথা বলছি
মলম জাতীয় কি জানি আছে না।
তখন তো নাই তোমার নাকি, তুমি ফালে দিছ।
না, আমাকে ওরা আমার ছাড়ি কাছে তুমি ধরিয়ে এইভাবে।
এলাকাবাসীকে কিছু দিছে নাকি?
হ্যাঁ দিছে তো।
এলাকাবাসী আমরা যে এই অবস্থায় পাইছি তাতে তো মোটামুটি সুস্থ আছে, আর দু একটা তো দিবই, অপরাধ তো করছে।
হ্যাঁ, এলা হ্যাঁ
এক হইতাছে অপরাধ তো সামনাসামনি, যে ভুয়া একটা এতিমখানা দিয়েছে, ইয়ার ছাড়া অপরাধ কি নাকি, তাই না?
এলা
কিন্তু অবশ্যই মলম টলম থাকতে পারে।
এলাকাবাসী অতি ভদ্র, যার কারণে টিকা রয়েছেন, বুঝছেন?
ওটা হলো ভুয়া, ওটা নিজেই খায়।
এই যে ওটা রেখে দেয়, একদিন ছুটে দিয়ে আবার আরেক জায়গায় যাই।
এই ভুল আর জীবনে করবেন না, তবা করেন।
না না, অন প্রশাসনের হাতে দিয়ে
রোজা রমজানের দিন
আর করবো না, আমার মাফ করে
আমরা
তবা করেন, জীবনে কখনো করবেন না, হয়েছে?
তবা করছি আব্বা,
আর জীবনে কখনো করবেন না, ঠিক আছে?
বাবা তুমি আমার বাপ, তোমার ছেলে বাপ, আমি আর করবো না।
এলাকাবাসী আপনার কিছু করে নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি তবা করেন না, কখনো করবেন না এটা।
আপনি এটা বলেন, আপনার গায়ে কেউ আমার কাছে আছেন, আমরা।